নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, গতকাল আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম বা বলেছিলাম যে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে আঙুলের মাধ্যমে, আধারের মাধ্যমে যে টাকাগুলো তোলা হয় আঙুলের ছাপের মাধ্যমে, AEPS যে ব্যবস্থা তা কিন্তু বন্ধ করে দেওয়া হবে ভারতবর্ষে। তো অনেকেই সেটা বিশ্বাস করছিলেন না, বলছিলেন যে এই তো আমি টাকা তুলে আসলাম, হচ্ছে সমস্ত কিছু কাজ। তো সেই বিষয়টা জানাবো। আস্তে আস্তে সেটা বন্ধ হচ্ছে এবং আপনাদেরকে ব্যাংক থেকে মেসেজ পাঠানো হচ্ছে, সমস্ত বিষয়টা ক্লিয়ার করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে SMS পাঠানো শুরু হয়েছে। তো আপনার যেই ব্যাংকেই অ্যাকাউন্ট থাকুন না কেন আপনাকে সেই ব্যাংকের থেকে জানানো হবে বিষয়টা। তো ধাপে ধাপে এই প্রসেসগুলো চলছে। তো ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে বলা হয়েছে যে as per NPCI guideline aeps debit facility is disable in your account, please contact your home branch for enable the same Indian Bank. অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে যে npci এর যে নতুন গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী AEPS যে ডেবিট ফ্যাসিলিটি, মানে আঙুলের ছাপ দিয়ে যে আপনি টাকা তুলতেন, ব্যালেন্স এনকোয়ারি করতেন, মিনি স্টেটমেন্ট দেখতেন, সেই সমস্ত সার্ভিস বন্ধ করে দেওয়া হলো আপনার অ্যাকাউন্টের জন্য। প্লিজ কন্ট্যাক্ট বলছে অনুগ্রহ করে আপনি আপনার হোম ব্রাঞ্চে, অর্থাৎ যেখানে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেখানে যোগাযোগ করুন, এটি যদি পুনরায় চালু করতে চান। এটি আপনাদেরকে বলা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে। এবার আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, ইউকো ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুন না কেন আপনাকে সেই ব্যাংকের তরফ থেকে জানানো হবে। কারণ এই নিয়মটা সব ব্যাংকের ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা ডিজিটাল হোক বা ফিজিক্যাল ব্যাংক হোক, সমস্ত ব্যাংকের ক্ষেত্রেই প্রযোজ্য। এবার আপনি বলবেন যে এখন তো টাকা তোলা যাচ্ছে, কারণ এখন যাচ্ছে ঠিকই, কিন্তু কিছুদিন বাদেই এটা বন্ধ হয়ে যাবে। কারণ এই জিনিসটা যেহেতু এই এক দুদিন আগে নিয়মটা লাগু হয়েছে, এবার ব্যাংক সেগুলো তাদের সিস্টেমে আপডেট আনছে, তো সেই কারণে সময় লাগছে। খুব শিগগিরই আপনি দেখবেন এই যে ব্যবস্থাপনা টাকা তোলার সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এবার যদি আপনি এটাকে পুনরায় চালু করতে চান আপনার ব্যাংকের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে ব্রাঞ্চে গিয়ে বললেই আপনারটা চালু থাকবে, আপনি কিন্তু আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন। তবে প্রত্যেকটি গ্রাহককে যিনি যিনি আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে চান তাদের প্রত্যেককেই কিন্তু তাদের ব্রাঞ্চে গিয়ে বলতে হবে যে এই অপশানটি অন করে দিতে, নইলে সবার প্রথমে অফ করে দেওয়া হবে। অফ করে দেওয়ার পর এবার যারা যারা গিয়ে বলবে যে এটি অন করতে, তাদেরটি শুধু অন করা হবে। কারণ আঙুলের ছাপ দিয়ে দুর্নীতি হচ্ছিল, টাকা তুলে নিচ্ছিল অনেক জায়গায়, সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে আধার কর্তৃপক্ষ বা AEPS কর্তৃপক্ষ বা npci কর্তৃপক্ষ। তো গতকালই কিন্তু এই যে নিয়ম এটা কিন্তু লাগু হয়েছে এবং বিভিন্ন প্রতিবেদনেও তা জানানো হয়েছিল। দেখতে পাচ্ছেন আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে বলাও হয়েছিল যে ব্যাংকগুলিকে আধার নম্বরের মাধ্যমে আঙুলের ছাপ ব্যবহার করে টাকা তোলা ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payment Corporation of India.
তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে। npci বিজ্ঞপ্তি জারি করে বলেছে, এজন্য আধারের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা আধার এনেবেল পেমেন্ট সিস্টেম আটকে বা ব্লক করে দিয়েছে তারা। তবে কোনো গ্রাহক এইভাবে টাকা তোলার সুবিধা চালু রাখতে চাইলে তাকে ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় সেই আবেদন করতে হবে। তবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্তি অবশ্য বাতিল করা হয়নি। তো বুঝতেই পারছেন, নিয়মটা খুব শিগগিরই লাগু হবে। আপনার যদি এখনও লাগু না হয়, অপেক্ষা করুন কিছুদিন, দেখবেন আপনার ব্যাংকেও লাগু হয়ে গেছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।